গল্প হয় না কিছু না, তো লাইভে চলে আসলাম। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে নাও, তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে নাও। অনেকের অনেক কোশ্চেন থাকে, দিদি ভাই দিদি ভাই, তো দিদি ভাই উত্তর দিতে চলে আসলো, তাড়াতাড়ি চলো। সবাই খুব কমেন্টে রিপ্লাই, অনেকে বলে দিদি ভাই এই কমেন্টটা রিপ্লাই দিবে, দিবা কিন্তু, তো কমেন্টে রিপ্লাই ওইভাবে দেওয়া হয় না। তো আজকে সবাইকে কথা বলবো, গল্প করবো, সবার প্রশ্নের উত্তর দেবো, সবার সাথে গল্প করবো। তো সবাই তোমরা একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। আরে কদিন ধরে আমার ভিডিও ছাড়াও হচ্ছে না, তো ছাড়বো ভিডিও, কদিন ধরে ভিডিও ছাড়ছি না, তো ছাড়বো, আবার ভিডিও ছাড়া শুরু করবো। তো আজকে ভিডিও শ্যুট করব, তারপরে ভিডিওটা ছাড়বো। তো সবাই দেখো, দেখে কেমন লাগছে একটু কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর আরেকটা কথা সবাইকে বলছি, ফেসবুক থেকে তো ইউটিউব থেকে তো পেমেন্ট পাই, ফেসবুক থেকেও পেমেন্ট পাওয়া হচ্ছে আমার, এ মাসেও পেয়েছি। তো সবই তোমাদের জন্য, সব বন্ধুদের জন্যই বলছি যে সবটাই তোমাদের জন্য যে আমরা আমি ফেসবুক ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি, পেমেন্টগুলো পাচ্ছি, সবই তোমাদের জন্য। Thank you সবাইকে যে এইভাবে আমার পাশে থাকার জন্য, thank you সবাইকে। যে যেখান থেকে দেখছো না কেন একটু কমেন্টে আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ একবার যে আমার মানে আমার ইয়েতে আসার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবা, লাইভটা জানাতে ভুলবা না কিন্তু। হ্যাঁ, কে কোথা থেকে মানে আমার লাইভটা দেখছো। আর আমি এখানে একটা ভিডিও করতে বসেছিলাম, সেই ভিডিও জিনিসপত্রগুলো এখন ঠিক গোছাচ্ছি। তো গোছাতে গোছাতে ভাবলাম না তোমাদের সাথে লাইভে আসি, লাইভে কথাও তো হয় না, আমার লাইভটাও করতে হবে, তো লাইভে সেইভাবে কথাও বলা তোমাদের সাথে হয় না, তো সেই জন্য আরেকজন একজন কমেন্ট করেছিল, দিদিভাই তোমার ভিডিওগুলো এখন স্পষ্ট বোঝা যায়। তো তাকে বলছি, সেই দাদাভাই কে বলছি যে আমি দাদাভাই না দিদিভাই ছিল সে। তো আমি নতুন ফোন নিয়েছি, সেটা ফোনটা একটু ভালো। এভাবে করে এভাবে করলে না মানে আলোটা একদম ইয়ে হয়ে যাচ্ছে। তো ফোনটা নিয়েছি, ফোনটা ভালো তাই মনে হয় বোঝা যাচ্ছে। আর একটু টিপ পড়লাম, দেখো টিপটা কেমন লাগছে। এখানে নিয়ে বসে আমি যেহেতু মেকআপ করি না, তাও দেখো প্রত্যেকটা মেয়ের শখ থাকে যে মেকআপ করবো, মেকআপের মেকআপ না করলেও মেকআপের জিনিস থাকবে বাড়িতে। তো আমারও তেমন শখ যে মেকআপের জিনিস থাকবে। এই যে বক্সটা আছে, এই যে এখানে বক্সের তুলিগুলো আছে। আমি কোনোদিনও মেকআপ করি না, এখনও যে তোমরা দেখছো আমাকে বিনা মেকআপেই দেখছো।
মেকআপের তুলি তো আছে, তুলি আছে, তার মধ্যে কি কি আছে তোমাদের সেটাই দেখাচ্ছি। এই যে টিপের পাতা, আম বাড়ির বউরা যেইভাবে চলে, মেকআপ করি না, বাস্তব কথা যেটা এখনও তোমরা দেখছো যেটা, না আমার লিপস্টিক আছে না কিছু, আমি মেকআপ একদমই করি না। আমি একটা জিনিস মানে খুব মানি, খুবই মানি সত্যি কথা বলতে, কে কি মানুষ সেটা জানি না, আমি একটা জিনিস মানি যে যারা তোমায় ভালোবাসবে তারা একদম তোমায়, তুমি যেই রকম সেইভাবেই তোমাকে ভালোবাসবে, আর যারা ভালোবাসবে না তারা তোমার মধ্যে খুঁত ধরবে। এটা আমি খুব মানি, তোমরা কে মানো জানি না, আমি খুবই মানি যে যারা আমাকে ভালোবাসে না তারা আমার মধ্যে খুঁত ধরবেই, আর যারা আমাকে ভালোবাসে তারা খুঁত কোনোদিনও ধরবে না। আমি তাদের সাথে কথা বলি আর না বলি, তারা আমার পাশে থাকবে, এটুকু জানি আমি। হ্যাঁ, তোমার আর একটা সবার কাছে এখন ষোলো জন যেহেতু দেখছো, তো তোমাদেরকে বলি, তোমাদের ভালোবাসায় ফেসবুক থেকে, ইউটিউব থেকে তো পেমেন্ট পাচ্ছি, ফেসবুক থেকেও পেমেন্ট পাওয়া শুরু করেছি। তো জানোই তোমরা ফেসবুক থেকে পেমেন্ট পাই, এই মাসেও পেমেন্ট পেয়েছি, মাঝখানে দুটো মাস বন্ধ ছিল পেমেন্ট, তো এই মাসে পেয়েছি। সত্যি কথা বলতে খুব আনন্দ, খুব খুশি যে পেমেন্ট পাচ্ছি, তোমাদের ভালোবাসায় সেটা পেমেন্ট পাচ্ছি আর কি। তোমরা ভালোবাসা না দিলে পেমেন্ট পাওয়া আর হতো না, সত্যি বাস্তব কথা। কালি এখানে আসো, কালি। তোমাদের সবাইকে সত্যি কথা বলতে ধন্যবাদ দিয়ে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, আর অনেক ধন্যবাদ। যে মা কালী, মানে আমাদের এখানে না প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে কিচ্ছু বলার নেই। কদিন বৃষ্টি বলতে কি, সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তারপরে দুপুর থেকে বন্ধ ছিল, আবার বিকাল থেকে এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে যে একটা লোক ভিজে একদম স্নান হয়ে যাবে এইরকম বৃষ্টি। তো আবার বন্ধ ছিল, আবার দেখি কিছু আগে থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো সেই জন্য আর কি। তো সবাই কেমন আছো একটু জানাও, কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, পাশে থেকো, এটুকুই। আমি আজকে দেখি রিল করব। আর যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আমার পড়তে গেছে, তো তোমরা একটু ভালোবাসা দিও ভিডিওতে, সবাই মিলে, সবাই মিলে একসাথে যেন আমরা উপরে উঠতে পারি, সবাই মিলে। যারা যারা নতুন বন্ধু আছো তারা একটু কমেন্ট, তারা একটু কমেন্ট রেখো যে তাহলে আমি তাদের পরিবারে যেতে পারবো, ঠিক আছে, তাদের পরিবারে যেতে পারবো। আর যারা এখন আমার ফেসবুক পেজটা জানো না, Smriti Banerjee ফেসবুক পেজ, প্রোফাইলটাকে আমি পেজ করেছিলাম, তো সেখান থেকে আমি ব্যালেন্স পাচ্ছি।
তো সেই জন্য বলছি সবাই একটু পাশে থেকো। যারা ইউটিউব থেকে আমার পেজে যাবে তারা একটু ওখানে বলে এসো, দিদিভাই তোমার ইউটিউব পরিবার থেকে আমি আসলাম, তাহলে আরও যারা যারা বন্ধু আছে তোমাদের সাথে তারা যুক্ত হয়ে যাবে। হ্যাঁ, একটু সবাই একটু বলে এসো ওখানে। হ্যাঁ, যদি যাও, না গেলে ওটা জোর করবো না আমি, কারণ অনেকের পছন্দও হতে পারে, অনেকের পছন্দও নাও হতে পারে। যদি কেউ যাও তাহলে বলছি যে একটু বলে ওখানে বলে আসো যে দিদিভাই, যারা যারা যাচ্ছ আমার ইউটিউব থেকে একটু বলে দিও, ঠিক আছে? তো সেই জন্য বলছি যে একটু সবাই মনোযোগ দিয়ে কাজ করো, সবাই সবার পাশে থাকো, তাহলে একটু সবাই একটু মানে ভালো মতো করে আমরা এগোতে পারবো। সবার কাছেই প্রার্থনা করি যে সবাই একটু সবার পাশে থেকো, কেউ দূরে সরে যেও না সবার কাছ থেকে। যারা যারা ভিডিও দেখো, যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা কমেন্ট করছো আমার পরিবারে এসে, হ্যাঁ অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, না সবারটা দেওয়ার চেষ্টা করি, সাথে সাথে আমি দিতে পারি না, এটা আমার এটা আমার দোষ, আমি তোমাদের দোষ দেবো না, এটা আমার দোষ যে আমি সাথে সাথে রিপ্লাই দিতে পারি না। কারণ একটা বাড়ির বউ একটা বাড়ির বউ কোনো সময় মানে আগে সংসারের কাজটা আমাকে দেখতে হবে, তারপরে সেটা, তারপরে বাড়ির কাজ মানে এই কাজটা দেখি। বৌদি ঢাকা থেকে লাইভটা দেখছি, খুব সুন্দর লাগছে। আপনি কোন জায়গা থেকে লাইভটা করছেন একটু বলবেন কি না? আমি উত্তর দিনাজপুর থেকে লাইভটা করছি দাদাভাই। আগের দাদাভাই দুজন বলেছে হাই হাই হ্যালো নমস্কার। তো তো অনেকেই জিজ্ঞাসা করছো দিদিভাই তোমার প্রোফাইলে পে আর কি ইউটিউব চ্যানেল আছে Smriti Banerjee, তাহলে তোমার নাম কি? আমার নাম Smriti Banerjee, আমার নাম দিয়ে আমার পেজ খোলা, আমার প্রোফাইলটা খোলা আমার নাম দিই। আগে ছিল স্মৃতি অভিজিৎ ব্লগ, আমার আর আমার হাজব্যান্ডের নাম দিয়ে, তারপরে আমি চেঞ্জ করেছিলাম। একটু প্রবলেম হচ্ছিলো, মানে কোনো কিছু ডকুমেন্টস জমা দিতে গেলে সেখানে প্রবলেম হচ্ছিলো, সেই জন্য আমি আমার নামটাই বসিয়েছি, তাহলে মানে প্রোফাইলটা একটু ই হবে। তো একটু সবাই সবাইকে বলবো যে কারোর নামটা যেহেতু আমি চেঞ্জ করেছি না, তো সেই জন্য আর কি নামটা চেঞ্জ করাতে হয়, এটাই হয় যে ভিউজটা অনেকটা ডাউন হয়ে যায়। তো তোমরা যারা আছো তারা একটু পাশে থেকো, এইটুকুই যাবো। তোমরা যারা আছো একটু পাশে থেকো। হ্যাঁ, যে যেখান থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে এসো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সাড়ে নটা না নটা নটা না সোয়া নটার সময় আমার ভিডিও আসবে, কারণ আমি এখনও মানে শ্যুট করা আছে, এডিটিং করা হয়নি। এডিটিং বলতে আমি ওইভাবে এডিটিং করি না, তোমরা জানো। মানে মোটামুটি যেটা এডিটিং করার থাকে। আর ব্লগ ভিডিও আমি দিব, ব্লগ ভিডিওগুলো দেখো, দেখে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। একটা ব্লগ ভিডিও শ্যুট করেছি আজকে লাঞ্চ থালিটা, মানে আজকে লাঞ্চে কী কী রান্না করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটু দেখে দেখে বলো কেমন লাগছে, ঠিক আছে? দেখে কিন্তু জানাতে ভুলবে না যে কেমন লাগছে আমাদের আমাদের মানে আমরা যে রান্নাটা করেছিলাম, তো আমি যেটা রান্না করেছিলাম, আমরা না আমি, তো সেটা কেমন লাগছে একটু জানাবা। কেমন আছেন দাদাভাই একটু জানাবেন। তো সে বৌদি বলেছে, তার মানে আমার নিশ্চয়ই ভাই হবে। তো thank you দাদাভাই। ভাই বললাম, দাদাভাই বৌদি ভাই বললাম। Thank you ভাই আমার লাইভে আসার জন্য। যারা যারা লাইভটা দেখছো, দিদি তোমার চুলটা খুব সুন্দর, thank you. তো সবাইকে বলবো যে সবাই সবার পাশে থেকো, সবাইকে একসাথে নিয়ে সবাই একসাথে চলা চলি, এটাই একটা কথা যে সবাই একসাথে যেন চলতে পারি। যে যেখান থেকে লাইভটা দেখছো, যা কারো যদি প্রোফাইল থেকে থাকে তাহলে যদি কারো ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, কারো ভিডিও দেখো, তাহলে একটু এক কাজ করবে যে মানে একটা কাজ করবে যে তোমরা যখন কারো ভিডিও দেখছো সেখানে কমেন্ট রেখে আসার ইয়ে করবে, ঠিক আছে? তাহলে আমি সেই কমেন্টে কমেন্ট ধরে তার পরিবারে যেতে পারবো কিন্তু। হ্যাঁ, একটু এটা চেষ্টা করবে যে যার ভিডিওতে যা, বা আমি কেন অন্যরাও যখন তোমার তোমার ওই সুন্দর কমেন্টটা দেখবে, ভালো ভালো কমেন্ট, মানে তোমার যদি সেই ভিডিওটা ভালো লাগে তাহলে ভালো কমেন্ট করবে। যদি মনে হয় না আমার ভালো লাগছে না, কারণ দেখো হাতের পাঁচটা আঙুল সমান না, সেই জন্য কমেন্টে যে ভালো হবে সেটাও না। তো এই জন্যই বলছি যে যদি ভালো লাগে ভালো কমেন্ট করো। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে যে ওই ভিডিওটার মধ্যে এটা ভুল হয়েছে, কারণ আমিও মানুষ, ভুল হতেই পারে। তো যদি ভুল হয়ে থাকে সেই ভিডিওটাতে, তাহলে সেই ভিডিওটাতে তোমরা বলে দিবে যে দিদিভাই বা বৌদি এটা ভুল হয়েছে, তাহলে আমি এটা শুধরে নেওয়ার চেষ্টা করব। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর দাদাভাই, একটু বলে দিবা তাহলে আমি ওইগুলো বলে দেবো, ঠিক আছে? তো আপনার বাড়ি কোথায় একটু বলবেন। তো একটু ওটাই আর কি বললাম যে একটু সবাই সবার পাশে থেকেও কমেন্টে জানাবে যে ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগলে একটু শেয়ার করে দিব যদি ভালো লাগে থাকে। খারাপ লাগলে তো শেয়ার করার কোনো শেয়ার করার কোনো কথাই বলবো না, যে যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার মানে শেয়ার করে দিও, সবাইকে বলবো।
আর যতটা পারছি তোমাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আমি ব্লগ দিচ্ছি না, অনেকেই বলছো যে দিদিভাই ব্লগ দাও, তোমার ডেলি ব্লগগুলো দাও। আমি ব্লগগুলো দিচ্ছি না কারণ ফেসবুক থেকে আমাকে খুব পরিশ্রম করে ফেসবুক থেকে যে পেমেন্টগুলো পাওয়া যাচ্ছে না, অনেকে যারা বলো না ফেসবুক থেকে পেমেন্ট পেতে গেলে খুব পরিশ্রম করতে হয় না, সত্যি কথা বলতে ইউটিউবের থেকেও ফেসবুকে বেশি পরিশ্রম করতে হয় জানো, একটা বাস্তব কথা। ফেসবুকে অচেনা বন্ধুরা থাকে, আমরা কাউকে চিনি না ইউটিউবে, বিশেষ করে ফেসবুকে বলছি না, ইউটিউবে। তো তারা কিন্তু একটা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, না বললেও কিন্তু করবে। কেন করবে? তাদের ভালো লেগেছে বলে। তারা কিন্তু ইয়ে করবে না। কিন্তু একটা ফেসবুকে, হ্যাঁ এখন অনেকে বলতে পারো কথাটা যে দিদিভাই ইউটিউবে এসে ফেসবুকের নামে নিন্দা, না গো নিন্দা করছি না, এটা বাস্তব কথা। যারা ফেসবুকে কাজ করো তারা জানো, ফেসবুকে তোমার ভিডিও দেখছে, তোমার বাড়ির টপ ফ্যান হচ্ছে, তোমার ইয়ে হচ্ছে, তারপরেও তোমার চ্যানেলটাকে ফলো করবে না, কিছু করবে না, কমেন্টও করবে না। আমি নতুন, আমি জাপান থেকে তোমার লাইভ দেখছি। Thank you, thank you লাইভটা জাপান থেকে দেখার জন্য। দিদি আমার বাড়ি দুবরাজপুর। একদম একদম একদম। Thank you দাদাভাই, thank you. অসংখ্য ধন্যবাদ দাদাভাই আমার লাইভটা জাপান থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে একটাই কথা বলবো যে সবাই একটু সবার সাথে যুক্ত হয়ে যাও, হ্যাঁ, কারণ সবারই একটা করে পরিবার আছে, যাদের আছে সবাই একটু সবার সাথে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? আর যে যেখান থেকে লাইভগুলো দেখো একটু শেয়ার করে বন্ধুদেরকে জানায়ও। যারা যারা আমার পরিবারটাতে যুক্ত হচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট রেখে যেও, তাহলে সেখান থেকে ইয়ে করতে পারবো। হ্যাঁ দাদাভাই সেই সুন্দর লিখছে লিখে, হ্যাঁ। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্য দেয় আলো, তুমি যদি আমার হও, বাসবো অনেক ভালো, দুষ্টু মিষ্টি বন্ধু আমার, কেমন আছো বলো? আমি খুব ভালো আছি দাদাভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। আমার লাইফটা জাপান থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কিচ্ছু বলার নেই যে অত দূর কোনোদিন যেতে পারবো কিনা তার নাই ঠিক। তো thank you. চুলটা তোমার, দিদি তোমার চুলটা লম্বা? একদম একদম, এই যে চুল। তো তো সত্যি কথা বলতে সবাইকে thank you. আমি ভালো আছি, তোমার পরিবারে আমি ভালো আছি, তোমার পরিবারে সবাই কেমন আছে আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে দাদা ভাই।
তো thank you সবাইকে যে আমার প্রোগ্রামটাতে সবাই এসেছো, কমেন্ট করছো, তার জন্য thank you, thank you সবাইকে। বৌদি কোথায় বাড়ি গো তোমার? আমার বাড়ি, আমার বাড়ি উত্তর দিনাজপুর দাদা ভাই। তো সবাইকে একটাই কথা বলবো, যারা যারা প্রোফাইল মানে ইউটিউবে চ্যানেল খুলেছো আর যারা যারা আমার এখনো ফেসবুক পেজ জানো না, ফেসবুক পেজের নাম Smriti Banerjee, একটু গিয়ে ইয়ে করে এসো, ভিজিট করে এসো। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো দিও। আর যারা ইউটিউব থেকে আমার ফেসবুক পেজে যাচ্ছ তারা একটু কমেন্টে লিখে আইসো যে দিদিভাই আমরা তোমার ইউটিউব থেকে আসলাম, ভালো লাগে শুনে কথাটা। তাহলে তোমাদের যদি ফেসবুক ইয়ে থাকে তাহলে আমি তোমাদের ইয়েতে চ্যানেলটাতে ফলো দিয়ে আসতে পারবো, ঠিক আছে? চোখের আলো হয় হতে পারো, পারো, মনের আলো নয় মন যে আমার সব সময় তোমার কথা হয় মনের যদি করি তোমার আপন কে মন বলে। এখন তোমার কমেন্ট পড়ছে যে গঙ্গারামপুর। অসংখ্য ধন্যবাদ গঙ্গারামপুর থেকে আমার লাইভটা দেখার জন্য দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ গঙ্গারামপুর থেকে দেখার জন্য। তো কেমন আছেন দাদাভাই একটু জানাবেন। লাইভটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে thank you, thank you, একটা কথাই বলবো, thank you আমার লাইভটা দেখার জন্য, অত দূর থেকে দেখার জন্য। তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে, রায়গঞ্জের আগে কালিয়াগঞ্জ, সেই কালিয়াগঞ্জে আমার বাড়ি। তো thank you. জায়গাটার নাম কালিয়াগঞ্জ বললাম। তো thank you সবাইকে। আকাশের মেঘে তুমি বৃষ্টি হয়ে এসো, তোমায় জন্য ভালোবাসি তোমায় ওই মিষ্টি হাসি। Thank you, thank you, thank you. Gazole চেনো তুমি? হ্যাঁ গাজল চিনি, গাজলের নাম শুনেছি দাদাভাই, গাজলের নাম শুনেছি। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, অসম্ভব বৃষ্টি পড়ছে যে বলার বাইরে। এত পরিমাণে বৃষ্টি পড়ছে যে কোথাও বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, যে আমরা একটু বেরোবো। আর মাঝখানে তো অনেকে এক কয়েকজন বলেছিল দিদিভাই তুমি ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও কেন দেওয়া হচ্ছিল না, কারণ আমাদের বাড়িতে না আমি বিশেষ করে আমি ছট পূজা করি, ঠিক আছে, সেই জন্য আর কি দেওয়া হচ্ছিল না। তো সেই জন্য দেওয়া হচ্ছিল না ছট পুজোর জন্য। লক্ষ্মী পূজার পর থেকে আমি ব্যস্ত হয়ে যাই আর কি, সেই জন্যই আর কি হচ্ছিল না। একদম দাদাভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে যে thank you সবাইকে, thank you যে যে যেখান থেকে লাইভটা দেখছো সবাইকে thank you. সবাই কেমন আছে একটু জানাও। আমি কিছু আর কিছুক্ষণ থাকবো, কটা এসে গেছে বোঝা যায় না, আমি বোঝা যাচ্ছে না পাঁচটা, মানে দূর থেকে লাইটটা পড়লে না কিচ্ছু বোঝা যায় না যে কটা বাজে না বাজে। আর এই পাশ থেকে আমি দেখছি তো বেশি লাইট দিইনি, এই যে এই লাইটটা দিয়ে আমি রডটা দিয়ে আমি লাইটটা করি, তো সেই জন্যই আর কি লাইটটা অপোজিটে আছে, তো লাইটটা ওই জন্য থাকার জন্য বোঝা যায় না। এইভাবে করে যদি এইভাবে করছি না তাহলে একদম পুরো সাদা হয়ে যাচ্ছে। তো thank you যারা যারা আমার লাইভে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে আসার জন্য, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো thank you. কুড়ি মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ থাকবো, কুড়ি মিনিটের বেশি আমি থাকি না, তাও বা কুড়ি মিনিট কেন, আমি আজকে দশ দশ মিনিটের বেশি থাকি না, সেখানে সবাই ছিল বলে কুড়ি মিনিট থাকা হলো। উত্তর দিলে না তো কি দিব দাদা ভাই, কিছু বুঝলাম না তো, কি উত্তর দিব? গাজল চেনো তুমি এটা? হ্যাঁ গাজল চিনি দাদা ভাই, গাজল চিনি। মালদা, তারপরে গাজল, সেই গাজল কি মালদার আগে গাজল না মালদার পরে গাজল? তোমার ছেলে মেয়ে কটি? আমার এক ছেলে।
আমার ছেলে মাঝে মাঝে আমার সাথে ভিডিও করে, আগে, এখন বর্তমানে করে না, আগে ভিডিও করেছে। সেটাই হচ্ছে আমার ছেলে। কত বড়, কত বড়, ঠিক আছে বলছি কত বড়, ক্লাস থ্রিতে পড়ে আমার ছেলে। তোমরা দেখলেই বুঝতে পারো, আমার ভিডিওতে অনেক ভিডিওতে ও আছে। ছেলে ছোট, একদমই ছোট, একদম ছোট বলতে কি একদমই ছোট না, ক্লাস থ্রিতে পড়ে। আর এদিকে দেখো কি করেছে, যে মানে তোমাদের কি দেখানো ঠিক হবে কিনা জানি না, দাঁড়াও দেখাচ্ছি। দাদা ঠাকুর কি করে, দাদা ঠাকুর কে দাদা ভাই? এ দেখো, এ দেখো আমার ছেলের কীর্তি দেখো। করোনার সময় আমার ছেলে এগুলো সব করেছে। মানে তখন কেবল স্কুলে ভর্তি করেছি, আর কেবল স্কুলে ভর্তি করেছিলাম তখনই ছেলে ওরকম মানে বলে না যে কেবল লিখতে শুরু করলে যা করে, তো ওইরকম করেছে। তো আর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর বলে দিলাম তো দাদা ভাই। তোমার বর দাদা ঠাকুর, তোমার বর দাদা ঠাকুর, দাদা ঠাকুর, আরে বাবা সেই দাদা বলে দিয়েছে। Thank you দাদা ঠাকুর বলার জন্য। ব্যবসা করে দাদা ভাই। তো চলো আমি শেষ করবো লাইভটা, তেইশ মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নটার পরে আমার আমি ভিডিও ছাড়বো, তো সবাই দেখো, ভালো লাগলে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।